আসসালামু আলাইকুম প্রিয় SSC 26 পরীক্ষার্থীরা, তোমাদের টেস্ট পরীক্ষা হয়ে গিয়েছে এবং ফলাফল দিয়ে দিয়েছে। তো আর অল্প কিছুদিন পরে অর্থাৎ 4 থেকে 5 মাস পর তোমাদের ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ মে মাসে তোমাদের সম্ভাব্য SSC final পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো এ সময় তোমাদের অনেক প্রশ্ন রয়েছে যে ভাইয়া আমরা গ্রামে অর্থাৎ যারা গ্রামে রয়েছে তারা অনেকে শহরে যে প্রিপারেশান নিতে চাচ্ছ, আবার অনেকে বিভিন্ন পরীক্ষা মানে কোচিংয়ে ভর্তি হয়েছে পরীক্ষা দেওয়ার জন্য, আবার অনেকে বিভিন্ন ফাইনাল রিভিশন ব্যাচে ভর্তি হয়েছে। তো এ সময় তোমাদের করণীয় সম্পর্কে আজকে এই ভিডিওটিতে আলোচনা করব। SSC পরীক্ষায় আমি ১৩০০-র মধ্যে ১২৪০ পেয়েছিলাম। তো কি কি পদ্ধতি অনুসরণ করে আমি এই মার্কটি পেয়েছিলাম, আর উল্লেখযোগ্য একটা বিষয় হলো সায়েন্সের যে বিষয়গুলো রয়েছে physics, chemistry, math, biology, higher math এবং জেনারেল ম্যাথে আমি পূর্ণ মার্ক পেয়েছিলাম। তো এ সময় অর্থাৎ টেস্ট পরীক্ষার পরে আমি কিছু পদক্ষেপ নিয়েছিলাম যার ফলে এই মার্কটি পাওয়া সম্ভব হয়েছিল। তো আজকে সেগুলো শেয়ার করব, এটার মাধ্যমে তোমাদের প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবা। টেস্ট পরীক্ষার পরে তোমাদের মতো আমিও বিভিন্ন কোচিং সেন্টারে দৌড়াদৌড়ি করতাম। অল্প কিছুদিন দৌড়াদৌড়ি করার পরে আমি বুঝতে পারলাম যে আমি এইভাবে যদি দৌড়াদৌড়ি করি তাহলে দিন শেষে আমার যেটুকু প্রিপারেশন রয়েছে সেটুকুও নষ্ট হয়ে যাবে। কারণটা কি ছিল, মানে বাইরে যখন রুম থেকে যখন বাইরে যেতাম তখন যাওয়া আসা মিলে অনেক সময় নষ্ট হইতো। এছাড়াও আরও একটা বিষয় হতো, সেটা হলো কি, এই সময় ফ্রেন্ডদের সাথে গল্প এই হ্যান ত্যান এগুলো করে আরও সময় নষ্ট হতো। তো এজন্য আমি সিদ্ধান্ত নিই আমি বাসায় প্রিপারেশান নিব, অর্থাৎ আমার তো সবগুলো পড়া হয়ে গিয়েছে, তাহলে আমি যদি এখন জাস্ট খালি রিভিশন দিই আর যেগুলো আমার প্রবলেম রয়েছে সেগুলো স্যারদের কাছ থেকে সলিউশন করে নিই, তাহলে কিন্তু আমার পূর্ণাঙ্গ একটি প্রিপারেশান হবে। তো এ অনুযায়ী আমি শুরু করি বাসায় প্রিপারেশান। প্রথম থেকেই আমি সকালে উঠেই একটা কোশ্চিন মানে যে কোনো একটা বিষয়ের একটা কোশ্চিন নিই, নিয়ে সেটা পূর্ণাঙ্গ একটা অর্থাৎ MCQ এবং CQ একটা পূর্ণাঙ্গ পরীক্ষা দিয়ে নিই। তো এরপরে আমি করি কি যে প্রত্যেকটা সাবজেক্টের যেগুলো হচ্ছে মেজর সাবজেক্ট, যেমন সায়েন্সের যেগুলো সাবজেক্ট রয়েছে এগুলোতে আমি একটা স্পেসিফিক অধ্যায় ঠিক করতাম যে আজকে আমি এইটা এটা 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 কমপ্লিট করব। তো এইভাবে কমপ্লিট করার পরে দুপুরের দিকে আমি কি করতাম, সকালে যে পরীক্ষাটা দিয়েছি ওইটা আমি অ্যান্সার মিলাইতাম, তাহলে কোথায় কোথায় ভুল হয়েছে সেটা আমি দেখে নিজে নিজে সংশোধন করে নিতাম। এবং এর ফলে আমার কি হইতো যে আমি কোথায় ভুল করতেছি আর কোন কোন টপিক মানে কোথায় কোথায় ভুল যদি না করি তাহলে আরও ভালো করতে পারবো, এই বিষয়টি আমার নজরে চলে আসে। তো এর মাধ্যমে আমি নিজেই নিজের ইনস্ট্রাক্টর হয়ে যাই, যেটা আমাকে পরীক্ষার ক্ষেত্রে সর্বাধিক উপকার দিয়েছে।
তো এভাবে আমার কিছুদিন নিজে নিজে রুমে যখন প্রিপারেশান নিতে লাগলাম, নিজের কনফিডেন্ট আস্তে আস্তে বাড়তে লাগলো এবং 1 থেকে 1.5 মাসের মধ্যে আমার পূর্ণাঙ্গ একটা প্রিপারেশান কমপ্লিট হয়ে গিয়েছিল। তো এর পরবর্তীতে আমি নিজে নিজে আরও বেশি বেশি পরীক্ষা দেওয়ার চেষ্টা করতাম এবং পরীক্ষার আগে আমার একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি হয়ে গিয়েছে। তো হয়ে গিয়েছিল। এখন তোমাদের মধ্যে অনেকেই গ্রাম থেকে শহরে, যারা গ্রামে আসো, গ্রাম থেকে শহরে যেতে চাচ্ছ, আবার অনেকে বিভিন্ন কোচিং সেন্টার পরীক্ষা দিচ্ছ বা টিচারদের কাছে পড়তেছো। তো এক্ষেত্রে আমার পরামর্শ যেটা হবে, তোমরা যদি এখন গ্রাম থেকে শহরে যাও, যারা গ্রাম থেকে শহরে যাবা বিভিন্ন কোচিং সেন্টারে ভর্তি হওয়ার জন্য, মানে পরীক্ষা দেওয়ার জন্য, তো এক্ষেত্রে আমি অবশ্যই বলবো তোমরা এই সিদ্ধান্তটি নিও না। কেননা তোমরা এ সময় অর্থাৎ এই 3 মাসে যদি গ্রাম থেকে শহরে যাও তাহলে কি হবে, তোমরা এই শহরের সাথে মানে এই পরিবেশ, নতুন একটা পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে তোমাদের অনেকটা সময় কেটে যাবে এবং এমনও হইতে পারে যে যদি অসুস্থ হয়ে যাও তাহলে তোমাদের যেটুকু প্রিপারেশন রয়েছে সেটুকুও নষ্ট হয়ে যেতে পারে। আবার যারা বিভিন্ন শেষ সময় বিভিন্ন টিচারদের কাছে বা কোচিং সেন্টারে পড়তেছো, তো আমি বলবো এইটা না করে বাড়িতে বিভিন্ন অনলাইন, মানে অনলাইনে তো বিভিন্ন সোর্স রয়েছে, অনেক ভালো ভালো সোর্স রয়েছে, যেগুলো থেকে তোমরা তোমাদের প্রবলেম অনুযায়ী সলিউশন নিতে পারো। এছাড়াও আর একটা বিষয় করতে পারো, তোমাদের যে অধ্যায়ে প্রবলেম রয়েছে, কারণ তোমরা একটা বই তো 2 বছর ধরে পড়তেছো, তো তোমাদের তো মোটামুটি 2 থেকে 3 বার এগুলো পড়া হয়ে গিয়েছে। আর এখন এ সময় তোমাদের কি করণীয়, তোমরা এটা করবা কি, তোমাদের অধ্যায় সিলেক্ট করে যে এই অধ্যায় আমার এই টপিকে আমার খুব প্রবলেম হচ্ছে, তো এইটা সিলেক্ট করে তোমাদের নিকটবর্তী যেগুলো টিচার রয়েছে তাদের কাছ থেকে সলিউশন করে নিবা। তাহলে কি হবে, তোমাদের যাওয়া আসার যে সময়টা প্রতিদিন এটা কমে যাবে এবং এই সময়টা তোমাদের রিভিশনে দিতে পারবা। তবে হ্যাঁ, তোমাদের নিকটবর্তী যদি পরীক্ষা মানে কোচিং, এরকম কোচিং সেন্টার থাকে যেখানে এখন খালি পরীক্ষা নেওয়া হবে এবং তার একটা সলিউশন করে দেওয়া যাবে এবং সেটা একটু ভালো প্রতিষ্ঠান, তাহলে করবা কি, জাস্ট খালি যে পরীক্ষা দিয়ে চলে আসবা। কেননা তোমাদের এখন সবচেয়ে বেশি যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো বেশি বেশি পরীক্ষা দেওয়া। আর শেষ সময় আমি আরেকটা বিষয় ফলো করেছিলাম যেটা আমাকে সবচেয়ে বেশি উপকার মানে আমার উপকার হয়েছিল, সেটা হলো যে মডেল বোর্ড কোশ্চিন সলিউশন করা। অর্থাৎ বোর্ডের যখন আমরা কোশ্চিন সলিউশন করি তখন আমরা বুঝতে পারি যে এই এই টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ এবং এটা সলিউশন করার ফলে পরীক্ষা যে ফোবিয়া অর্থাৎ এক্সাম ফোবিয়া এটা কেটে যাবে এবং কোশ্চিন সম্পর্কে একটা পূর্ণ ধারণা চলে আসে এবং এটা পরীক্ষার হলে সবচেয়ে বেশি সহায়তা করে। অর্থাৎ বাসায় যখন পরীক্ষা বা যে কোনো কোথাও যখন আমরা এই বোর্ডের আলোকে পরীক্ষা দিই তখন আমাদের পরীক্ষার হলে যে আমাদের ভীতিটা কাজ করে এটা আর কাজ করে না। অর্থাৎ আমাদের প্রতিদিন পরীক্ষা দেওয়ার ফলে এই ভীতিটা দূর হয়ে যায় এবং আমরা কমফোর্টেবলি পরীক্ষা দিই। তোমাদের মধ্যে যাদের প্রিপারেশান একদমই ভালো নেই তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায় হলো এখন বোর্ড সলিউশন করা। অর্থাৎ প্রত্যেকটা অধ্যায়ের সবগুলো টপিক গুরুত্বপূর্ণ না, 2 থেকে 3টা টাইপ সৃজনশীল আছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। সো এগুলো বেশি বেশি প্র্যাকটিস করা এবং বারবার পরীক্ষা দেওয়া, এর মাধ্যমে তোমাদের যে প্রিপারেশান সেটাকে আরও বেশি স্মুথ করে নেওয়া এবং পরীক্ষার উপযোগী করা। তো তোমাদের আর যদি কোনো প্রশ্ন থাকে যে পরীক্ষা নিয়ে অথবা অন্য কিছু নিয়ে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি অবশ্যই অবশ্যই চেষ্টা করবা শেয়ার করতে, যাতে তোমাদের আরও যারা ফ্রেন্ড রয়েছে তারা উপকৃত হয়। এবং আমার এই চ্যানেলটিকে এবং ফেসবুক পেজকে অবশ্যই ফলো দিবা এবং সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।